হ্যালো বন্ধুরা, বাড়িতে বছরের প্রথম তাল এসে গেছে, তাই ভাবলাম তালের ফুলুরি বানানো যাক। তো এটা বানানোর জন্য আমি যতটা বেশি এক্সাইটেড ছিলাম তার থেকে একটু বেশি নার্ভাসই ছিলাম। আমি আগে কখনো তালের ফুলুরি বানাইনি, তাই কাকিমার কাছ থেকে সম্পূর্ণটা জেনে নিয়েছিলাম। তো চলো তোমাদের একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখায় কীভাবে আমি তালের ফুলুরিটা বানিয়েছি। তো সবার আগে তালটাকে ভালো করে ধুয়ে তার ছোলকাটা ছাড়িয়ে নিতে হবে। তারপরে এভাবে জলে কিছুক্ষণ রেস্টে রাখতে হবে। জলে দিলে তাড়াতাড়ি করে পাল্পটা বেরিয়ে আসে। এরপর তোমাদের কাছে যদি ঝুড়ি থাকে তাহলে ঝুড়ির সাহায্যে, আমি এখানে ছাঁকনির সাহায্যে পাল্পটা বার করেছি। আমার কাছে যেহেতু বড় ছাঁকনি ছিল, খুব সহজেই পাল্পটা বেরিয়ে আসে, বেশি ঘষবে না তাহলে তেতো হয়ে যায়। এরপর যে পাল্পটা থাকবে ওকে এক এক করে ময়দা, আমি এখানে 400 গ্রাম ময়দা নিয়েছি, চালের গুঁড়ি আমি এখানে 200 গ্রাম চালের গুঁড়ি দিয়েছি এবং সম্পূর্ণ একটা প্যাকেট সুজি ব্যবহার করেছি। চিনি তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দেবে, যে যতটা মিষ্টি খেতে পছন্দ করে। আমি এখানে আমার পরিমাণ অনুযায়ী চিনি দিয়েছি। এরপর এটাকে ভালো করে মিক্স করতে হবে। তারপরে যে বাকি পাল্পটা ছিল ওটাও ভালো করে দিয়ে দিতে হবে। প্রয়োজনে তোমরা জল দিতে পারো, আমার জল দেওয়ার প্রয়োজন হয়নি। এরপর এটাকে ভালো করে ফেটতে হবে। ভালো করে ফেটলে তালের বড়াটা খুবই সুন্দর হবে। এরপর আমি এটাকে 1 ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। এরপর কড়াইয়ে তেল গরম করে এক এক করে ফুলুরিগুলো ছেড়ে দিলেই হয়ে যাবে। খুবই সহজ একটা রেসিপি, অবশ্যই ট্রাই করবে। খুব সুন্দর ফুলেছিল, যেহেতু 1 ঘন্টা রেস্ট দিয়েছিলাম আরও ভালো হয়েছিল। এটাকে একটুখানি জোরে আঁচেই করতে হয়, নাহলে ফুলুরিগুলো শক্ত হয়ে যায়। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। এবং আমাদের নরম মুচমুচে তালের ফুলুরি তৈরি হয়ে গেছে। টাটা।